এশিয়ার ক্রিকেটে ভারত পাকিস্তানের পর সম্প্রতি বাংলাদেশ শ্রীলঙ্কার যে দ্বৈরথ তৈরি হয়েছে সেটা এখন ভিন্ন মাত্রা পেয়েছে বিশ্ব ক্রিকেটে। এই দুই দল এখন চিরপ্রতিদ্বন্দ্বীতে পরিণত হয়েছে। তাই তো বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ চলাকালীন থাকে ভক্ত সমর্থকদের উন্মাদনার বাড়তি উচ্ছ্বাস। বাংলাদেশের মাটিতে সম্প্রতি শেষ হওয়া সিরিজেও দেখা গেছে তেমনই চিত্র। তবে এবারের আইপিএলে দুই দেশের দুই তারকা পেসার মাথিশা পাথিরানা এবং মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলছেন একই দলের হয়ে চেন্নাই সুপার কিংসে। বাংলাদেশ কিংবা শ্রীলঙ্কা দুই দেশের দুই পেসারই চেন্নাই সুপার কিংসের হয়ে বল হাতে দারুণ করছেন। চেন্নাইয়ের গেল আসরের শিরোপাজয়ী সদস্য মাথিশা পাথিরানা ধোনি দলের চ্যাম্পিয়ন হওয়ার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই লঙ্কান পেসারের। অন্যদিকে এবার প্রথমবার হলুদ জার্সি গায়ে জড়িয়েছেন মুস্তাফিজুর রহমান। জাতীয় দলে নিজের বাজে ফর্মের কারণে একাদশ থেকে বাদ পড়লেও আইপিএলে তিনি চমকে দিয়েছেন সবাইকে। কেননা হলুদ জার্সিতে অভিষেক ম্যাচে এই সুযোগটা ব্যাপকভাবে কাজে লাগিয়েছেন মুস্তাফিজুর রহমান। অভিষেক ম্যাচেই বল হাতে তুলে নিয়েছিলেন চার উইকেট। এরপর পার্পল ক্যাপটাও মুস্তাফিজুর রহমান নিজের দখলে করে নিয়েছেন। তাই তো দুই এই পেসারের বোলিংয়ে শক্তিমাত্রা বেড়েছে চেন্নাই সুপার কিংসের। সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিয়েছিল চেন্নাই সুপার কিংসের বেশ কিছু ক্রিকেটার, যেখানে পাথিরানাকে নিজের সতীর্থ পেসার মুস্তাফিজুর রহমানের সঙ্গে জুটি করে কেমন লাগছে এমন প্রশ্নের জবাবে পাথিরানা বলেন, চেন্নাই দলে আসার আগে আমি তাকে চিনতাম না, আমি তার সঙ্গে কথা বলিনি। এখানে আসার পর এবং তাকে চেনার পর আমার মনে হচ্ছে সে দারুণ একজন মানুষ।